অনুষ্ঠিত হলো বাংলার সুশিক্ষা ঝলক, এগিয়ে বিশ্ব বাংলা। এই সমগ্র অনুষ্ঠানের প্রধান অনুপ্রেরণা হিসেবে ছিলেন ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। এছাড়াও দিক নির্দেশনায় ছিলেন ডক্টর মীনাক্ষী বানসাল, পৃথা মুখার্জি, মিতালী দাস, পূর্ণিমা ও দেবাশিস দেব শর্মা। এছাড়াও বিধায়ক সুপ্তি পান্ডে এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে টিচার্সরাও উপস্থিত ছিলেন এবং ছাত্রছাত্রী এবং বাংলার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা উপস্থিত ছিলেন, যাদের এগিয়ে বিশ্ব বাংলা সম্মানিতে সম্মানিত করা হয়। নারী ক্ষমতায়নে টিম অপরাজিতা অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ এই টিম অপরাজিতা, যার প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই প্রকল্পের লক্ষ্য আগামী দিনে অন্তত এক লক্ষ নারীকে সুরক্ষা ও শারীরিক সক্ষমতার প্রশিক্ষণ প্রদান করা। আয়োজকদের বক্তব্য, প্রতিটি সাধারণ নারীর মধ্যেই আছে এক অপরাজিতা, যাকে পরাজিত করা যায় না। শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনায় ছিল কলকাতার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা, যাদের পরিবেশনা করেন নৃত্য, সঙ্গীত ও সৃজনশীল উপস্থাপনা এবং ক্যারাটে প্রদর্শন। এই পরিবেশনার মূল বার্তা ছিল মানবিক মূল্যবোধ, সমতা, সামাজিক ইতিবাচক পরিবর্তন, ব্যক্তিগত দায়িত্ববোধ। বঙ্গনারী সম্মান দু হাজার পঁচিশ বাঙালি নারীর অসামান্য কৃতিত্বকে স্বীকৃতি দিতেই এই বঙ্গনারী সম্মান। সামাজিক কাজ, শিক্ষা, উদ্যোক্তা, সৃষ্টি, শিল্প, সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য সম্মানিত হন একাধিক বিশিষ্ট নারীরা। শিক্ষাক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি ও পেশাগত সম্মান প্রতিষ্ঠায় বেঙ্গল এডুকেশন ফোরামের উদ্যোগেই অনুষ্ঠিত হয় টিচার্স অলিম্পিয়াড। এই আয়োজনে নজরকাড়া অবদানের জন্যই মেধা তালিকাভুক্ত শিক্ষক শিক্ষিকাদের প্রদান করা হয় বঙ্গ শিক্ষক সম্মান।
বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যে কোনো এক একজনের পক্ষে এটা সম্ভব না, single person cannot do anything. প্রত্যেকের মধ্যে এই মোটিভেশনটা ক্রিয়েট করা, এটা আমাদের উদ্দেশ্য। সেকেন্ডলি, এডুকেশন নিয়ে যে আমরা কাজটা করতে চাই, আমরা তো দীর্ঘদিন ধরে এডুকেশন নিয়ে কাজ করছি। এর সাথে আমরা মানব অধিকারের যে এডুকেশন পার্টটা আমরা খুলেছি, যেটা দিয়ে প্রত্যেকটা মানুষকে মানব অধিকারের কোর্সটা করাবো, আর ফ্রি অফ কস্ট, ফ্রিতে প্রত্যেকটা মানুষকে মানব অধিকারটা বোঝাবো, সিভিক সেন্স বোঝাবো, হিউম্যান রাইটস বোঝাবো, হিউম্যান রেসপন্সিবিলিটিস বোঝাবো, এর সাথে তাদের সংবিধানটা বোঝাবো, এর সাথে মানবিকতাটা বোঝাবো। সো সাবজেক্ট তার এক বছর ধরে তাকে পড়ানো হবে ফ্রি অফ কস্ট। আমাদের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাজ্যে এই একটা রেভলিউশন আনতে চলেছি। তার সাথে আমাদের অপরাজিতা টিম, যেটা যে নারী সুরক্ষা নিয়ে, নিজের সুরক্ষা নিজের নিজের হাতে রাখতে হবে, তার জন্যে অপরাজিতা টিম ফ্রি অফ কস্ট মহিলাদেরকে এই ট্রেনিংটা দেবে। স্কুলে স্কুলে এই টিম পৌঁছে তাদেরকে ট্রেনিং দেবে, আর আমার মনে হয় প্রত্যেকটা নারী অপরাজিতা হয়ে উঠবে। বাংলায় যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, এক তো তারা রিজনাল ল্যাঙ্গুয়েজটাকে প্রমোট করছে। সেকেন্ড, আমাদের যেটা চিন্তাধারা ছিল যে বেঙ্গলিতে মানে যারা এই শর্টলিস্টিং ওই হিসেবে হয়েছিল যেটাতে তারা positive message, because they are impact or crowd pullers। মানে আমরা যদি একটা হলে, আজকে আমরা এই হলের ক্যাপাসিটি হলো ছশো, বাট আমরা কতগুলো মানুষের কাছে গেলাম হিসাব করে দেখলে আমাদের ভিউয়ার্স ছিল দুই কোটি। তো এইটা আমাদের বার্তা যে কন্টেন্ট ক্রিয়েটার্সদেরকেও কিন্তু আমরা আজকে ক্লাস করালাম যে তারাও যাতে নিজের পোর্টালে একটা এডুকেটিভ ভ্যালুটাকে অ্যাড করে কিন্তু কন্টেন্ট ডিজাইন করে। এটা তাদের, আমার মনে হয় তাদের মনকে আমরা ছুঁতে পেরেছি, আর তারা ভীষণভাবে আপ্লুত হয়েছে যে তারাও নিজের কন্টেন্টে কিন্তু একটা এডুকেটিভ পার্ট রাখবে, যেন তাদেরও মনে হচ্ছে যে তারাও একটা ভীষণ ইম্পর্টেন্ট কমিউনিটি।
অ্যাওয়ারনেস করব যে তারা যাতে পড়াশোনার সাথে সাথে যারা পড়াশোনা করছে বা যারা এমনি রয়েছে সবাই যেন এটা সম্বন্ধে জানতে পারে, মানে হিউম্যান রাইটস সম্বন্ধে যেন তাদের অধিকার বোধটা যেন জাগে এবং অধিকার কী কী অধিকার আছে সেইগুলো সম্বন্ধে যেন সঠিক তারা বুঝতে পারে।
তার সাথে দায়িত্ব।
তার সঙ্গে দায়িত্ব, দায়িত্ব কতটা পালন। গিয়ে এক ছবি তুললাম এবং কাজটার কোনো শেষ নেই, সেটা আদৌ কাজটা সম্পূর্ণ হলো কি না সেটা বোঝা যায় না, এরকম কাজ আমরা করব না। ঠিক আছে, ভালো যায়, মানুষ যাতে উপকৃত হয় এবং সব আমরা সবাইকে এতটাই শেখাতে চাই যাতে সবাই বুঝতে পারে যে আমাদের অধিকারটা কি আছে।
এডুকেশন ফিল্ডে যে যেখানেই কাজ করুক, সব সময় সেটা welcome করা উচিত। আমার স্টেট কেন, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে, কারণ যারা করছেন তারা একটা স্পেশাল মিশন নিয়ে করছেন, তাদের একটা অবজেক্টিভস আছে, তাদের একটা গোল থাকবে, সেখানে পৌঁছানো না অবধি তারা কাজ করবেন। এবং এখন প্রত্যেকটা স্টেট এর মধ্যে হাত মিলিয়েছে, কাজেই আমরা আরো শক্তিশালী হব। ভাবনা চিন্তার দিক থেকে আমাদের কাজের স্কোপ বাড়বে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হবে, তাদের ইনপুটগুলো আমাদের কাছে আসবে, আমাদের ইনপুট তাদের কাছে যাবে। এটা একটা অন্য জিনিস, অন্য এসেন্স। এটা যারা এটা নিয়ে কাজ করবে তারা বুঝবেন। এবং এখন সবে শুরু, অনেক দূর যাবেন এনারা, এটা তো আমি এক্সপেক্ট করবোই। আর আমার যদি কিছু কন্ট্রিবিউশন লাগে ডেফিনেটলি আমি করবো।
ফোরামের উদ্যোগে এবং পরিচালনায় সারা ভারতবর্ষব্যাপী আমরা প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীদেরকে আজকের আধুনিক শিক্ষায় শিক্ষিত করছি। কিন্তু শিক্ষার পাশাপাশি চাইল্ড রাইটস কী আছে, ছাত্রছাত্রীদের মানবাধিকার আইনে ছাত্রছাত্রীদের কী কী সহায়তা পেতে পারে এবং আমাদের যে অসংখ্য অভিভাবক রয়েছেন, বিশেষ করে সাধারণ মানুষ, তাদের হিউম্যান রাইটসগুলো তাদের জানা দরকার। কারণ জানে না বলেই আমরা দেখতে পাচ্ছি সারা পশ্চিমবাংলায় বহু মানুষ দোষ না করে তারা সাজার শিকার হচ্ছে। তাই আমরা গীতাঞ্জলি ম্যাডামের নেতৃত্বে বেঙ্গল আনএডেড স্কুল অর্গানাইজেশনের সারা রাজ্যের সমস্ত স্কুলে আমরা হিউম্যান রাইটসের উপরে আমরা সেমিনার করব এবং সেই সেমিনারের মধ্যে দিয়ে আমরা স্কুলে স্কুলে ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রীদের কী রাইটস এবং অভিভাবক অভিভাবিকাদের কী রাইটস, তারা কিভাবে আমাদের কাছে সেই সহায়তাগুলো পেতে পারেন, সেই ব্যাপারে আমরা কর্মশালা।
আমি অহনা বন্দ্যোপাধ্যায়। আমার এখানে এসে খুব ভালো লাগছে, প্রচণ্ড যা এখানে অ্যারেঞ্জ করা হয়েছে প্রচণ্ড ভালো। আপকামিং আরও অনেক কিছুর জন্য এক্সাইটেড আছি।
ন্যাশনাল এডুকেশন ফোরাম যে ভেবেছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এরকম একটা ইভেন্ট করা যেতে পারে, যেখানে আমাদের ফেলিসিটেট করা হবে, it really means a lot to us. আর খুব ভালো লাগছে এরকম একটা ইভেন্টের পার্ট হতে।
আমরা ইনভিটেশন পেয়ে আমরা খুব খুশি আর আমাদের খুব ভালো লাগছে। আর এটা I think যারা নতুন কাজ করতে চায় সোশ্যাল মিডিয়ায় তাদের জন্য এবং তাদের ফ্যামিলির জন্য খুব ইন্সপায়ারিং। তার কারণ অনেকেই ভাবে যে এটা তো একটা কেরিয়ার অপশান হতে পারে না, তো সেখান থেকে এরকম একটা রেকগনিশন ইন ন্যাশনাল এডুকেশন ফোরামের পক্ষ থেকে এটা আমাদের জন্য খুব ইন্সপায়ারিং এবং অনেকেই নতুন করে মোটিভেট।
করো। আর যারা সত্যি মন দিয়ে কিছু পড়াশোনা করতে চাও, তাহলে মন দিয়ে পড়াশোনাই করো। ন্যাশনাল এডুকেশন ফোরাম যে আমাকে এখানে ডাকলো, আর আমি এলাম, একটু লেট হয়ে গেল কিন্তু ঠিক আছে, এলাম তো। আর I got this award, দেখো কি সুন্দর দেখতে।
আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমার নাম হারুন আল রশিদ, আশাপুর পাবলিক স্কুল ডিরেক্টর। না, এই প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে যে একটা প্রত্যন্ত এলাকায় স্কুল পরিচালনা করার জন্য ন্যাশনাল এডুকেশন ফোরাম এবং বেঙ্গল এডুকেশন ফোরামের যৌথ উদ্যোগে সমস্ত স্কুল পরিচালক তথা শিক্ষকদের উদ্দেশ্যে যে মেসেজ, তাতে আমরা অনেকটাই ইন্সপায়ার্ড হচ্ছি এবং আমরা কী করে শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে পারি। আজকের প্রজন্মের কাছে শুধু উঁচু স্তরের মানুষ না, নিম্ন শ্রেণীর মানুষেরাও যেন আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, তার প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
অর্ঘ্যদীপ অ্যান্ড সবাইকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দেখছি নাচতে, লাইক এখন ট্যালেন্টের বয়স আস্তে আস্তে কমে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। যত ছোটো ছোটো বাচ্চারা ইনিশিয়েটিভটা নেওয়ার পর নিজের ট্যালেন্টটা খুব তাড়াতাড়ি শো করতে পারছে, যেটা আমাদের সময় ছিল না। আমরা অনেকটা লড়াই করেছি, তারপরে গিয়ে ওই জায়গাটা পেয়েছি। এখন ছোটো থেকেই ট্যালেন্টগুলোকে শো করা যাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে।